আসসালামু আলাইকুম, Nasima's cooking World আপনাদেরকে স্বাগত।
আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বিয়েবাড়ি বাবুর্চিদের স্টাইলের জর্দা ভাত। এটি খেতে অসাধারণ মজা এবং এর জন্য আমার কী কী উপকরণ লাগছে চলুন দেখিনি। আমি এখানে পোলাও চাল নিয়েছি আধা কেজি, আর নিয়েছি একটি মোসাম্বি। আমি মোসাম্বির রস এবং জেস্টটা নিব। মোসাম্বির জেস্ট নিয়ে নিয়েছি এবং নিয়ে নিয়েছি রস, আর নিয়েছি মোরব্বা কুচি, নিয়েছি আনারস কুচি, কিশমিশ, আর নিয়েছি গোলাপ জল এবং কেওড়া জল, আর নিয়েছি মিক্স নাট এবং নিয়েছি ঘি, আর নিয়েছি তেজপাতা, লং, দারচিনি, এলাচ, নিয়েছি গুঁড়া দুধ। চুলায় আমি পানি গরম করতে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি চাউল। চাউলগুলো আমি এইটি পারসেন্ট সেদ্ধ করে নিব। চাউলগুলো আমি সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, অলমোস্ট হয়ে আসছে, এইটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এখন পানি ঝরিয়ে নিব। ভাতগুলো পানি ঝরিয়ে নিয়েছি। এখন অন্যদিকে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি এবং দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। পানি দিয়ে ভালোভাবে নেড়ে দিব চিনিগুলো মেল্ট হওয়ার জন্য। এই পর্যায়ে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ এবং দিয়ে দিব গোটা মশলাগুলো, তেজপাতা, লং, দারচিনি, এলাচ, আমি এগুলো দিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। এখন দিয়ে দিব জর্দার রং। আপনি ফুড কালারও ইউজ করতে পারেন, আমার হাতের কাছে জর্দার রংটাই ছিল, আমি এটাই দিয়েছি। এবং দিয়ে দিব মোরাব্বা, দিয়ে দিচ্ছি কিশমিশ। এখন এই পর্যায়ে দিয়ে দিব ঘি। ঘিটা মেল্ট হয়ে গেছে, নিচে দেখতে পাচ্ছেন। এখন দিয়ে দিব সিদ্ধ করা ভাতগুলো। এইটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে, বাকি টোয়েন্টি পার্সেন্ট এখন সিদ্ধ হয়ে যাবে। আমি ভাতগুলো ভালোভাবে নেড়ে দিব। এই যে মিক্স হয়ে আসছে। এ পর্যায়ে দিয়ে দিব মোসাম্বির জুস। এখন ভালোভাবে নেড়ে দিব। এখন দিয়ে দিব মোসাম্বির জেস্ট। মোসাম্বির জেস্ট দিয়ে ভালোভাবে নেড়ে দিব। এখন দিয়ে দিব গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়ে ভালোভাবে নেড়ে দিব। এ পর্যায়ে আমি আনারসের টুকরোগুলো দিয়ে দিয়েছিলাম, ক্যামেরা অফ ছিল তাই দেখাতে পারিনি। এখন দিয়ে দিচ্ছি কেওড়া জল এবং দিয়ে দিব গোলাপ জল। দিয়ে ভালোভাবে ভাতের সাথে মিশিয়ে নেব। আমার রান্না কমপ্লিট। এখন গরম গরম পরিবেশন করব। তৈরি হয়ে গেল খুবই মজাদার জর্দাবাদ। আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নতুন নতুন রেসিপির ভিডিও পাওয়ার জন্য লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।